হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sylheti American vlogger Asma. আশা করি সব অনেক অনেক ভালা আছইন, আমি আলহামদুলিল্লাহ ভালা আছি। তো ইনো দেখতা পাররা চা খাইরাম বাখর খানি দি, বাংলাদেশ থাকি বাখর খানি আইছে, তো আমরার ভাবি একজনে দিছইন। এখন আমি বাখর খানি একছিন গরম করছি, গরম করিয়া শিফায় আর আমি খাইরাম চা। তো বাক্কা ভালা লাগের, আমি ইতা গরম করতে জ্বলাইলিছি। আর দুধর চা দি বাখর খানি দি খাইতে তো খুব বেশি মজা লাগে। তো আমরার ভাবি একজনে দিছইন বাংলাদেশ থাকি কিতা কিতা আইলো, আমি আপনারার লগে শেয়ার করমু। তো আমরার আসলে ভাগ্যটা খুলি গেছে, ইখানদাত খালি বাংলাদেশি জিনিস পাইরাম। আর খুব বেশি আমার পছন্দর জিনিস অকল, আমি যেটা ভালা পাই সবে দিছইন। আর ইখানো দেখতা পাররা এখন ইউসুফ ইতা টেবুলর উপরে উঠিয়া বওয়াত। আর আমি চা খাইরাম। সব সময় মানে টেবুলর উপরে থাকে, চেয়ারো বইতেও চায় না। আর আমি যদি টেবুলো কিছু করাত থাকি বা খাওয়াতেও থাকি, টেবুলর এক সাইডে দি বওয়াত থাকে। তো এখন আমার খাওয়া শেষ। ইনো দেখতা পাররা আমি আপনারার লগে শেয়ার করি কিতা কিতা দিলা ভাবিয়ে। তো আমি এখন ব্যাগ থাকি খুলরাম। আর এগু দেখতা পাররা বিরুন চাউল। তো বিরুন চাউল দিছইন ভাবিয়ে, বাক্কা 2-3 কাপ লাখান অইবো। এখন আমি বিরুন চাউলটা এক সাইডে দি রাখিলিরাম, রাখিয়া আমি আর একটা দেখাই। আর ইখানো দেখতা পাররা শুটকি অইবো। আর আসলে আমার ভয়েসটা দিতে আমার গলাতে একটু ভাঙ্গা ভাঙ্গা লাগের, জানি না, একটু ঠান্ডা লাগে মনে হয়। ইনো অইলো গিয়া শুটকি, দুই জাতর শুটকি দিছইন থুড়া থুড়া। এগু গোয়াল মাছর শুটকি আর আমার গেছে লাগের বাইং মাছর শুটকি। আর ইখানো টেংরা শুটকি। তো জিপলক ব্যাগর মাঝে দেওয়া, ইনো আমার নামও লেখা, ভাবিয়ে নাম লেখিয়া লেখিয়া দিছইন প্যাকেটর মাঝে। আর একটা তো বাখর খানি, যে আগে খাইলাম বাখর খানিটা গরম করিয়া। আর ইখানো দেখতা পাররা বিচি, তো বিচিটাও তো আমার খুব বেশি পছন্দ, আমি তো বিচি ভালা পাই। তো বিচিও আইছে, একদিন শুকনা বিচি। আর ইখানো তেজপাতা, তাইন বাংলাদেশ থাকি আনাইছইন তেজপাতা। তো তেজপাতাও চাইরটা দিছইন। আর ইনো দুই জাতর বিচি, একটা ফরাসুরি বিচি আর একটা উড়ির বিচি। তো দুই জাতর বিচি আর কি, দুইটাও শুকনা।
ইনো দেখতা পাররা হাতকরা। তো হাতকরাটা তো আমরার সিলেটেদি খুব চলে। আর হাতকরা গেছিন এমন সুন্দর হুকাইল নানি, মানে ঘ্রাণে লাগের ঘর লইলিছে। আর ইখান অইলো গিয়া গুয়া, গুয়ারও কতখান দিছইন। আমার গেছে লাগের হয়তো মনে হয় একটু সিদ্ধ দেওয়া মনে হয়। তো বাক্কা জিনিস ভাবিয়ে দিলাইছইন। আর ইখানো টেঙ্গা, আর আমর আমি কতখান আর চটি কতখান। তো আমরা ঘরো আসলে টেঙ্গা একটু এখন কমও খাই। তো যাই হোক, আমর আমি তবু তরকারি রান্ধিয়া খাওয়া যায়, তরকারির মাঝে টেঙ্গা রান্ধিলে মজা লাগে। আর ইখানো আমর চটি গুন একটু মিষ্টি মিষ্টি আর একটু টেঙ্গা টেঙ্গাও আছে, দেখতা পাররা। তো বাক্কা জিনিস ভাবিয়ে দিলাইছইন, তাইন দেশো থাকি আনা। আমি আপনারারে আবার দেখাইরাম। তো দেশ থাকি আসলে একটু একটু যদি কেউ দেইন আসলে ভালা লাগে, খুশি লাগে, খাওয়া বড় কথা নায়। খাইরাম তো আমরা, আমরার ফ্যামিলির মানুষও সবও আইন, কম বেশ সবেও আনইন সবতা, কিন্তু তারপরেও কুনু জিনিস গিফট পাইলে অত খুশি লাগে। আর এখন আমি ইনো দেখাইরাম, বাবা এই টেবিনত গেছলা, তো মাছ আনছইন। তরকারি পাতিও আছিল না, তো তরকারি পাতিও আনছইন। আর এখন আমি মাছ গেছি নাকি ব্যাগ থাকি আমি ছুটাইয়া তারপরে ব্যাগও ভরি ভরি রাখি দিমু। আর ইখানো আরো জাতর মাছ। তো এগুন বাবার কি খুব বেশি পছন্দর মাছ। ও এই টেবিনো গেলে আনইন প্রায় সময়। আর পরে সার্ডিনও তাইন সব সময় আনইন এগু। সার্ডিন মাছটাও আনইন, এটা একটু গোসা কম, তো এগু ভালা পাইন তাইন, কারণ বাবা তো বেশি গোসা ডরাইন, তাদা গোসালা মাছ খাইতে ভয় পাইন। তো এখন আমি মাছ গেছিনতারে ইনো একটা ব্যাগর মাঝে হারাইয়া রাখি দিমু, ছুটাইয়া ছুটাইয়া। আর ইখানো দেখতা পাররা শাক সবজিও কিছু আনছইন, কারণ শাক সবজি একটু না খাইলে ভালা লাগে না, ইয়ো খালি মাছ মাংস খাইতে খাইতে বিরক্ত লাগে। আর শাক সবজি খাওয়া আসলে ভালা শরীরর লাগি। ইনো বেগুন কতটা আনছইন, আর ইনো আরক জাতর শাক আনছইন। তো আমরার আসলে সপ্তাত একবার শাক সবজির বাজার করইন। আর যদি কুনু বায়দি যাওয়া পড়ে সপ্তার ভিতরে, তে তো আর আনা অয়, আর নাইলে সপ্তাত একবার আর কি যাওয়া পড়ে, বাবার যে সময় অফ থাকে, অফর সময় যাইন। ইনো দেখতা পাররা লাউ, আর ইনো গ্রিন বিনস কতটা আনাইছি, গ্রিন বিনস তবু খাওয়া অয়। আর গ্রিন বিনস আর ব্রোকলি আসলে থাকে আমার ঘরো, এগু খাওয়া অয় একটু।
আর কয়ফল একটা। এখন দেখতা পাররা আমি মাছ গেছিন বেসিনো সারা লইলিছি, লইয়া আমি এখন আলাদা করি লাইমু। আর বেড়া মাছর ডিম গেছিনও আমি বার করি রাখি দিমু। তো বার করিয়া বাজি করিলিমু আজকে। তো আজকে আসলে রান্দা আছে বহুতটা, তো রান্দা লাগতো নায়, ওটার দায় আর খালি ডিম বাজি করমু। এখন আমি মাছ গেছিনতারে আলাদা লইয়া আর প্যাকেটও করিয়া ডিপো রাখি দিমু। আর ইকানো এখন দেখতা পাররা আমি কল্লা কাটিয়া নিছিগি নিয়া, আর ডিম গেছিন এখন বার করি কিলা। ইগুন মাছ আনলে সব কিন্তু আসলে ডিম থাকে, দেখতা পাররা কিলা। ই ডিম গেছিন মজাও লাগে, ইগুন জিতা মাছ একবারে পাওয়া যায়। তো এখন আমি ডিম গেছিন বার করিয়া নিরামগি। আর আমার মাছর ডিম বার করিয়া শেষ। তো আমি একজন আফার কমেন্টর উত্তর দিরাম। আমারে কমেন্ট করছিলা যে ই মাছ গেছিন আমি কই থাকি আনছিলাম। গত পর্বত দেখাইছিলাম আমি মাছ ভাজি করছি ই মাছ দি। তো ই মাছটা আসলে 8 এভিনিউ থাকি আনছি, আমরার ঘরর কান্দাত। এখানো চাইনিজ গ্রোসারি। তো চাইনিজ গ্রোসারির মাঝে ই মাছটা পাওয়া যায়। আর ই মাছটা মজা আছে খাইতে। তো তাইন কইছইন তাইন কুইন্স থাকইন। তো তাইন আমারে কইছলা, আমি আসলে কমেন্টর উত্তর দিতাম পারছি না, সরি। এখন আমি একটা ফ্রাই প্যানর মাঝে সামান্য তেল দিলাইরাম। তেল দিয়া আর ইনো ডিমটারে আমি হালকা বাজিয়া নিমুগি, সামান্য ডিম বাজিয়া করলে মজা লাগে। আর বেশি বাজতাম না, বেশি বাজলে আবার শক্ত অইযিবো। খালি জাস্ট এমনে খালি উল্টাইয়া পাল্টাইয়া আর বাজিয়া নিমুগি। তো ই ডিম বাজিটা ভালা লাগে খাইতে, ওলা খাইয়া দেখবা, আপনারা ট্রাই করবা, আমি যেলা করছি, খুব ভালা লাগে।
এখন আমার মাছটা ভাজা অই গেছে, দেখতা পাররা কিলা ভাজিছি। আমি খালি বেশি ভাজছি না, দুইও সাইডেদি জাস্ট খালি একটু সামান্য ভাজছি। আর এখন আমি আরও সামান্য তেল দিয়া, পিয়াজ দিয়া আমি এটারে ভাজিয়া নিরামগি। তো আশা করি আমার আজকের ব্লগটা আপনারার গেছে ভালা লাগবো। আর ভালা লাগলে please like share করবা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিলাইছইন, তারারে thank you so much. এখন দেখতা পাররা আমি তেল দিলাইছি, পিয়াজ দিলাইছি সামান্য, দিয়া আমি পিয়াজটারে ব্রাউন করিয়া নিমুগি। এখন আমার পিয়াজটা একটু লালচে কালার অই গেছে। আমি ইনো রসুনটা আসলে আগে দিতাম আছলাম, কাটিয়া রাখছিও। তো এখন দিলাইছি সামান্য রসুন, কাটা রসুন দিয়া আমি এটারে সামান্য ভাজিয়া নিরামগি। পিয়াজটা আমার ব্রাউন কালার অই গেছে, আমি সামান্য পানি দিলাইরাম। পানি দিয়া আমি মশলা উসলা ছাড়মু, এখন পিয়াজটা জ্বলি যাইতে পারে, ওখানোর লাগি।
এখন দিলাইরাম মরিচর গুঁড়া আর ধনিয়ার গুঁড়া আর হলুদর গুঁড়া, আর দিলাইমু সামান্য জিরার গুঁড়া। সব শেষে দিলাইরাম কাঁচামরিচ কাটিয়া। তো দেখতা পাররা আমি কাঞ্চি দিয়াও কাটিয়া দিলাইরাম। আর আমি বেশিরভাগ কাঞ্চিটা ইউজ করি, ধনিয়া পাতা কাটলেও কাঁচামরিচ কাটলেও কাঞ্চিটা ইউজ করি। কাঞ্চি দি আমার গেছে ইজি লাগে, তো ঝটপট কাটিয়া দিলাই। আর এখানো চাইর পাঁচটা কাঁচামরিচ দিছি, দিয়া আমি আরও সামান্য পানি দিরাম, মশলাটারে একটু বালাইলাই বুনমু, বুনিয়া ডিমটা ছাড়মু। পরে দিলাইরাম লবণ, লবণটা আমি দিছলাম না, এখন লবণটা দিলাইছি। তো মশলাটা দেখতা পাররা আমার অলরেডি বুনা অই গেছে। আর আমি পানি উনি দিতাম না, ডিম ভাজিটা ওলা হুকনা হুকনা করিয়া কররাম। তো এখানো ডিমটাও ছাড়ি দিছি। আর আমার গেছে বড় মাছর ডিম থইয়া ছোটো মাছর ডিম খাইতে মজা লাগে। বড় মাছর ডিম একটু বড় বড় থাকে, আর ছোটো মাছর ডিম গেছিনতা একটু ছোটো ছোটো জুয়ো থাকে। ওখানোর লাগি ছোটো মাছর ডিম গেছিন খাইতে মজা লাগে। তো আমার অলরেডি তরকারিটা অই গেছে। আমি এখন ধনিয়া পাতা দিয়া আর লামাই দিমু আরও 2-3 মিনিট জাল দিয়া। তো আমার দেখতা পাররা খুব সুন্দর একটা কালার আইছে। আর এখন আমি ধনিয়া পাতা দিলাইছি, ধনিয়া পাতা দিয়া এখন লামাইলিরাম। তো ডিম গেছিনতা আসলে গরম গরম ভাতর লগে খুব বেশি মজাও লাগে। আমি যেলা করছি আপনারা ওলা একবার ট্রাই করতা পারইন, খুব মজা লাগে। যাই হোক, আমার রান্দাটা এখন শেষ, আর আজকে আর রান্দা কিছু দেখাইরাম না, তো ও পর্যন্ত। আর ভাবিয়ে যেটা যেটা দিলা সবটা আপনারার লগে রান্দিয়া অবশ্যই শেয়ার করমু। তো আমার আজকের ব্লগটা কিলা অইলো অবশ্যই কমেন্ট করিয়া জানাইবা। আর আমি বেশি লম্বা করতাম চাইরাম না। Thank you for watching.